neuron অন্য হাজার হাজার neuron এর সাথে সংযুক্ত থাকে, যার ফলে এটি একটি বিশাল নেটওয়ার্ক তৈরি করে। এই নেটওয়ার্কের মাধ্যমেই আমরা চিন্তা করি, শিখি এবং মনে রাখি। মস্তিষ্ক প্রতি সেকেন্ডে প্রায় 1 লক্ষ রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করে। এর তথ্য প্রক্রিয়াকরণের গতি এতটাই দ্রুত যে এটি এক সেকেন্ডে 2,20,00,000 গিগাবাইট তথ্য প্রক্রিয়াকরণ করতে পারে। এই গতি একটি সাধারণ সুপার কম্পিউটারের চেয়েও অনেক বেশি। স্মৃতি এবং স্বপ্ন। আমাদের মস্তিষ্ক তথ্য সঞ্চয় করার এক বিশাল ক্ষমতা রাখে। বিজ্ঞানীরা অনুমান করেন যে একজন প্রাপ্তবয়স্ক মানুষের মস্তিষ্কের ধারণ ক্ষমতা প্রায় 25 লক্ষ গিগাবাইট। এই বিশাল ক্ষমতার কারণে আমরা সারা জীবনের স্মৃতি, জ্ঞান এবং অভিজ্ঞতা জমা রাখতে পারি।